বাবা, তোমাকে ছাড়া এই জীবনটা কতটা শূন্য সেটা এখন প্রতি মুহূর্তে বুঝতে পারি। ছোটবেলায় যখন তুমি শাসন করতে, বকতে, তখন মনে হতো কতটা কঠোর তুমি। স্কুলে ফিরতে দেরি হলে বকবে বলে ভয়ে দৌড়ে বাড়ি ফিরতাম। বন্ধুদের সাথে খেলার সময়টুকুও যেন তোমার শাসনে বাধা ছিল। পড়াশোনার চাপে যখন মন খারাপ হতো, তখন ভাবতাম কবে আমি নিজের মতো বাঁচতে পারব। কিন্তু আজ যখন সেই শাসন আর নেই, তখন বুঝি সেই শাসনের ভেতরে লুকিয়েছিল তোমার অসীম ভালোবাসা আর চিন্তা। এখন রাত করে ফিরলেও কেউ বকে দেয় না, ভুল করলে কেউ শাসন করে বোঝায় না, পড়াশোনা না করলেও কেউ চিন্তা করে জিজ্ঞেস করে না। মাঝে মাঝে মনে হয় একলা হয়ে গেছি এই বড় দুনিয়ায়। পরিবারের দায়িত্ব যখন আমার কাঁধে, তখন বারবার মনে হয় তুমি থাকলে হয়তো এতটা একা লাগতো না। আর্থিক টানাপোড়েনের সময় যখন পছন্দের জিনিসগুলো কিনতে পারি না, তখন তোমার সেই কৃপণতার শাসনকেও মনে পড়ে আশীর্বাদ হিসেবে।